আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমানে আপনারা ভারতীয় ভিসা নিয়ে অনেক অনেক সমস্যায় আছেন। তো নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ivac সেন্টার। আপনাদের সামনে যে বিজ্ঞপ্তিটি আমি দিয়েছি সেটি রাজশাহী ivac সেন্টারের সামনে টাঙ্গানো ছিল। এখানে লেখা আছে, এত দ্বারা সম্মানিত ভারতীয় ভিসা আবেদনকারীদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে পূর্বে গ্রহণকৃত সকল ভিসার অ্যাপয়েন্টমেন্ট সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। এই কথার মানে আমরা এটাই বুঝি যে আজকে থেকে আগের দিনগুলোতে, আজকে থেকে শুরু করে এর আগে, অর্থাৎ আন্দোলনের আগে, আন্দোলনের পরে যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট গ্রহণ করেছিল, অ্যাপয়েন্টমেন্ট ডেট বুক করেছিল, এদের সকলের অ্যাপয়েন্টমেন্ট ডেট স্থগিত করা হয়েছে। সেটা মেডিকেল ভিসা হোক, ট্যুরিস্ট ভিসা হোক, বিজনেস ভিসা হোক, এন্ট্রি ভিসা হোক, স্টুডেন্ট ভিসা হোক, সকল ধরনের অ্যাপয়েন্টমেন্ট যারা নিয়েছিল, মেডিকেল ভিসার ডেট, ট্যুরিস্ট ভিসার ডেট যারা নিয়েছিল, সকল ডেট স্থগিত করা হয়েছে। অর্থাৎ কেউই জমা দিতে পারবে না ivac সেন্টারে। এর পরের লাইনে নোটিশে কি লেখা আছে দেখেন, যে সকল আবেদনকারী নতুন অ্যাপয়েন্টমেন্ট পাবেন এবং পূর্বের অ্যাপয়েন্টমেন্ট থেকে কোন তারিখের মেসেজ, রিশিডিউল মেসেজ পাবেন, শুধুমাত্র সেই সকল আবেদনকারী ভিসা আবেদন জমা দিতে পারবেন। অর্থাৎ আমরা জানি যে এখন indian embassy থেকে নতুন নতুন অ্যাপয়েন্টমেন্ট ডেট ছাড়ছে এবং সে সকল অ্যাপয়েন্টমেন্ট ডেট বুক করার সাথে সাথেই কিন্তু আমরা ভিসা যে আবেদন, এই আবেদন জমা দেওয়ার ডেট কিন্তু পরের দিনই পাচ্ছি। তো এক্ষেত্রে এটাই বোঝাচ্ছে যে এখন যে নতুন অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো ছাড়ছে, আপনারা চাইলে এই নতুন অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো বুক করতে পারেন। যদিও খুব সীমিত সংখ্যক ছাড়ছে, এই কারণে সবাই অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছে না। তো এখন যে অ্যাপয়েন্টমেন্ট ডেট নতুন করে ছাড়ছে, এই নতুন অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো আপনারা বুক করবেন, যদি পারেন বুক করবেন, যে পারবে না সে পরবর্তী অ্যাপয়েন্টমেন্ট ডেট কবে ছাড়বে সেই অ্যাপয়েন্টমেন্ট ডেটের অপেক্ষায় থাকবে। তো যারা এখন নতুন করে medical appointment date, student visa appointment date এবং double entry visa appointment date book করছে, শুধুমাত্র তাদেরই জমা হবে। এবং পূর্বে যারা মেডিকেল ভিসার জন্য অ্যাপ্লাই করেছিল, তারা তাদের মধ্যে বেশ কিছু বা অনেকেই বা কিছু সংখ্যক লোক মেসেজ পেতে পারে যে আপনার আবেদনপত্রটি এসে ivac সেন্টারে জমা করে দিয়ে যান। তো যারা মেসেজ পাবে, পূর্বে যারা মেডিকেল ভিসার আবেদন করেছিল তাদের মধ্যে যারা মেসেজ পাবে যে আপনার আবেদনটি ivac সেন্টারে এসে জমা করে দিয়ে যান, এরকম মেসেজ যারা পাবে ইংলিশে, তারা কিন্তু ivac সেন্টারে জমা দিতে পারবে। তো এই সম্পূর্ণ বিজ্ঞপ্তি থেকে আমরা যেটা বুঝছি সেটা হচ্ছে, আমরা পূর্বে যারা আবেদন করে রেখেছিলাম এবং অপেক্ষায় ছিলাম যে আমাদের আবেদনগুলো পুনরায় জমা নেবে এবং একটা ডেট দিবে বা এস এম এসে জানাবে, তো তাদেরকে উদ্দেশ্য করে যেটা বলছে সেটা মেডিকেল ভিসা হোক, বিজনেস ভিসা হোক বা ট্যুরিস্ট ভিসা হোক, সবাইকেই যেটা বলছে যে সকল ধরনের আবেদন স্থগিত করা হয়েছে। অর্থাৎ আপনারা যারা পূর্বে আবেদন করেছিলেন তাদের এখন কারোরই আবেদন জমা নেবে না, এটা কনফার্ম ফাইনাল। এরপরে যেটা বলছে, এখন নতুন করে যে ডেটগুলো ছাড়ছে আপনারা এই ডেটগুলো যদি নিতে পারেন যেহেতু সীমিত সংখ্যক ডেট ছাড়ছে, অনেকে নিতে পারছে, অনেকে নিতে পারছে না। তো আপনারা যারা এই ডেটগুলো নিতে পারবেন তাদেরই শুধুমাত্র জমা হবে। যে ডেট পাবেন, যে সময় পাবেন, সে ডেট সে সময়ে ivac সেন্টারে গিয়ে আপনারা জমা দিয়ে আসবেন। এবং এটাও বলছে যে পূর্বে যারা আবেদন করেছিল তাদের মধ্যে যারা এস এম এস পাবে, শুধুমাত্র যারা এস এম এস পাবে তারা এসে ivac সেন্টারে সেই আবেদনপত্রগুলো জমা দিতে পারবে। অর্থাৎ আপনি মেডিকেল ভিসা আবেদন করেছিলেন, ivac সেন্টার বন্ধ থাকার কারণে আপনি ভিসা আবেদনপত্র জমা দিতে পারেননি, তো সেহেতু আপনার এই আবেদনটা স্থগিত থাকবে যতদিন না ivac সেন্টার বলছে যে আপনার আবেদনটা জমা নিবে। কিন্তু ivac সেন্টার থেকে যদি আপনাকে কোনো রকম এস এম এস দেয়, ইংলিশে দেবে অবশ্যই, যে আপনি এসে আপনার আবেদনপত্রটি ivac সেন্টারে জমা দিয়ে যান, এরকম যদি কোনো এস এম এস আপনি পান, আপনারা সকলেই এস এম এস এর দিকে একটু খেয়াল রাখবেন ivac সেন্টার থেকে কোনো এস এম এস দিচ্ছে কিনা। তো এইরকম এস এম এস যদি আপনি পান তাহলে আপনি ivac সেন্টারে গিয়ে আপনার সেই ভিসা আবেদনপত্রটি, যেটা ডেট চলে গিয়েছে, সেই আবেদনপত্রটি গিয়ে জমা করে দিয়ে আসতে পারবেন। তো আশা করি আমরা সম্পূর্ণ বিজ্ঞপ্তিটি বুঝতে পেরেছি এবং ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।